দেখো, আমরা কাকে বস্তি বলি? যেখানটায় সবসময় কেউ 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 কেউ, মানে এই টাইপের ঝগড়াগুলো যেখানে চলে সেটাকে আমরা বস্তি বলি। বস্তি মানে একটা কনজাস্টেড পরিবেশ, মানে গায়ে গায়ে বাড়িঘর, ঝগড়া ঝাঁটি, চুল চেরাচারি, এই তুই আমাকে কেন বলেছিস, ওই ও কেন বলেছে, এই কালচারটাকে আমরা কি বলি? বস্তি কালচার বলি। তো চারিদিকে লেগেছে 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 আগুন, মাজালো মাজালো। ও মা, ননদ বৌদি বেশ ভালো জমেছে, ভাইয়ের বউ, সরি, ননদ ভাইয়ের বউ, সাথে আছে মা কাম শাশুড়ি মা। ও কি মজা, কি মজা, দজ্জাল ননদ, দজ্জাল শাশুড়ি, এইদিকে ননদ বলছে দজ্জাল বউ, ও কি মজা। এখন পচার মা কোন দিকে যাবে? যদিও বা অনেকে অনেকভাবে বলেছে যে এটা এপ্রিল ফুল এপিসোড চলছে, যে এপিসোড চলুক ভাই, আমরা চলে এসেছি কন্টেন্ট নিতে, মজা নেব, কন্টেন্ট করব, বাস বেরিয়ে যাব। কে কি পারপাসে করছে সেটা তো দেখবো না। বিষয়টা হচ্ছে তোমরা সবাই জানো যে এই রকম বিষয়গুলো কেন তুলে ধরা হয়। অবশ্যই ভিউজ, অবশ্যই পয়সা, অবশ্যই বাড়ি করার একটা বিষয়, অনেক কিছু প্ল্যান থাকতে পারে। কেউ পয়সা কামিয়ে নেবে, কেউ বাড়ি করবে, কারোর এক একজনের এক একটা মোটো থাকে, এক একজনের এক একটা মোটো আছে। তো বিষয়টা হচ্ছে পচারা বেসিক্যালি বস্তিতে থাকে, গঙ্গার পাড় একটু এলাকাটা বস্তি এলাকা, ওই জায়গাটা বস্তি ছিল, কলোনি ছিল, এখন কলোনিতে একটু বাড়িঘর উঠেছে ভালো। তো কলোনি থেকে যদি এখন রাজপ্রাসাদে গিয়ে কেউ ওঠে, তাহলে কি তার কালচারটা, তার হাবভাবটা, তার সব কিছু মানে চাল চলন, সেটা কি আর ওই রাজপ্রাসাদের মতন হয়? বস্তি কালচার তো থাকবেই, তার মধ্যে বস্তি ছাপ তো থাকবেই, তাই না? এই যে বস্তির ঝগড়াটাকে বিশ্বাস করো কতদিন ধরে যে মিস করেছি কি বলবো। এই কিছুদিন আগে, হ্যাঁ, বন আর তার ওয়াইফ তার দিদিকে নিয়ে ক্যাচাল চলছিল, যদিও বা ভিউজের জন্য করেছিল বা বেসিক্যালি হতেও পারে, হ্যাঁ। তো সেই ঝগড়াতে আমরা এতটা ইন্টারেস্ট পাইনি যতটা কিনা এই পচাদের ব্যাপারটা ইন্টারেস্ট পেয়েছি। পচাদের ব্যাপারে মানে আমি আগে থেকে একটা পচা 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 পচা, উফ, পচাকে নিয়ে কিন্তু কন্ট্রোভার্সিতে ফার্স্ট ভিডিওতে নেমেছি। তো পচা আমার একদম পুরনো পুরনো একেবারে চ্যানেল, মানে ওদের যেরকম পুরনো চ্যানেল ওয়াইটির বাজারে, তেমন পচা হচ্ছে আমার পুরনো আর কি কন্টেন্ট করার লোক, পচার পেঁচু আমার। সেই বাড়িতে অশান্তি হচ্ছে, ঝগড়া হচ্ছে। ও বাবা, এ মজা না নিয়ে পড়া যায়? উরি বাবা, কি ক্যাচাল, কি ক্যাচাল। ননদ বলছে খাওয়াতে হবে ভাইয়ের বউকে, খাওয়াবে না কেন? সম্পত্তি দিতে হবে, কেন দেবে না? বাপের বাড়িতে থাকতে দিতে হবে, কেন দেবে না? কেন মা বিয়ে দিয়েছিল অল্প বয়সে? কেন মা তখন বলেছিল যে আমার যদি এইখানটায় না থাকতে পারি তাহলে চলে আসবি, কেন মা বলেছিল? আর ভাইয়ের বউ এই কথাটা বলছে যে তোমার মা বলেছিল তোমার মায়ের সাথে বুঝে নাও, তুমি আলাদা রান্না করে খাও, তোমাকে থাকতে দিতে হবে, তোমাকে ঘর দিতে হবে, এটা কি মানে? তখন ননদ উল্টে বলছে যে ভাই এইখানে চারখানা অংশীদার আছে, তাহলে এই বাড়িটা তোমার কি করে হলো? তুমি কি করে পেলে? তোমাকে কে বলেছে বাড়ি করতে? কে বলেছে দোতলা খাড়া করতে? তুমি সব কিছু করেছো আমাদের মুখ দেখিয়ে, তুমি সব কিছু করেছো নিজের সুখ স্বাচ্ছন্দ্য শান্তি থাকার জন্য। তুমি আমাদের জন্য কি করেছো? তোমার যদি এই চ্যানেলের উপরে ভাগ থাকে, তুমি যদি খেটে এই চ্যানেলের পয়সা রোজগার করো, তুমি তো একা রোজগার করনি। তোমার আজকে তুমি সিম্প্যাথিটা পেয়েছো আজকে আমার ভাইকে দেখিয়ে। আজকে আমার ভাই ফিজিক্যালি চ্যালেঞ্জার, তার জন্য ভাইকে দেখিয়ে হয়েছে। তাহলে এখানে তোমার কি করে ক্রেডিট আসলো ভাই? মানে বিশাল জমা জমেছে, যাই বলো তাই বলো। চলুক, ওরাও পয়সা তুলুক, আমিও পয়সা তুলি, আমরাও পয়সা তুলি, কি আছে, তোমরাও মজা নাও, চলুক ঝগড়া চলুক, ঝগড়া যেন না থামে। রোজ ক্যাচাল হোক, বস্তি মার্কা ক্যাচাল রোজ হোক, রোজ নতুন নতুন একটা টপিক তুলে আনুক। তারপরে ননদ বলছে এ ক্যামেরার সামনে শুধু ফুটেজ নেয়, এ কোনো রকম রান্না করে না। ভাইয়ের বউ দেখায় না আমি দশভুজা, কোনো রকম রান্না করে না, এ কিচ্ছু করে না, এ রান্না জানে, এ তো খাবার দাবার পুড়িয়ে ফেলে। ও মাই ডগ, আর কি কি সুন্দর কথা। আবার এইদিকে শাশুড়ি বলছে আমাকে তো রান্না করতেই হবে, কারণ আমার যেখানে ছেলে অসুস্থ, আমার নাতি নাতনির জন্য রান্না করতেই হবে, রান্না অফ দিলে চলবে না। আমার যেখানে ছেলে অসুস্থ, আমাকে মায়ের সব করতেই হবে। তখন আবার বৌমা বলছে যে হ্যাঁ তুমি রান্না করবে ঠিকই আছে, তুমি কাকে জানালে, কেন জানালে, কেন উপরে এসে করলে? শাশুড়ি বলছে করতেই হবে। নেল হালুয়া, গা জ্বালা করলেও কিছু করার নেই, খাওয়ার জিনিস তো শাশুড়ি করতেই পারে, শাশুড়ি খেতেই পারে, শাশুড়িকে তুমি খাওয়াবে, খাওয়াতে তুমি বাধ্য, কেন খাওয়াবে না, কিসের জন্য খাওয়াবে না? আর ননদও বলছে তোমাকে বাড়িটা হাঁকাতে কে বলেছে, বাড়ির ভাগ না ভাই আমি নেব, বাড়ি কিছুতেই ছাড়া যাবে না, বাড়ি নেবই।
আমি টালির বাড়িতে চলে যাব, বাড়ি না নি, ঘর নেব, থাকতে দিতে হবে, আলাদা রান্না করতে দিতে হবে, আমার দায়িত্ব নিতে হবে। আমি রান্না করে খাবো না, আমার মাথা কাজ করছে না, আমার মাথা কাজ করছে না। অশান্তি ঝগড়া হলে মা রান্না করবে, মা কাজ করবে, ভাইয়ের বউ রান্না করবে, করতে হবে, করতে হবে, মানে তো গা জোয়ারি করতে হবে ভাই, মানে সত্যি। তো অনেকে তো যা খুশি তাই বলছে, বলছে কেন সে শ্বশুরবাড়িতে যাবে না, শ্বশুরবাড়ি থেকে এইভাবে আদায় করুক, তো ডিভোর্স করে কত টাকা রোজগার করছে, মানে করবে, পাবলিক এইটা অনেক কিছু জানতে চাইছে। দেখো, মেয়েদের বিয়ে হয়ে গেলেই যে বাপের বাড়ির উপরে কোনো অধিকার থাকে না, এইটা একেবারে ভুল। হ্যাঁ, বর্তমান সমাজে এই যে আগেকার দিনে মেয়েদের এত কষ্টের কথা ভেবে কোর্ট থেকে কিন্তু এখন পারমিশন দেওয়া হয়েছে যে ছেলে মেয়ে উভয় সমান, বাবা মার সম্পত্তি ছেলে মেয়ে উভয় অংশীদার, উভয় দাবিদার। বাবার বাড়ি কি মায়ের বাড়ি ছেলে মেয়ে সমানভাবে থাকতে পারবে, সমানভাবে অধিকার পাবে। এইবার এখন কি হয় জানো তো, মানুষের মনে হিংসাটাও ঢুকে গেছে, আর বাবা মারাও হিংসাটা ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ, কাউকে কম দেয়, কাউকে বেশি দেয়, সমান সমান দেখে না। এইটা করেই মানে বাড়িতে ক্যাচালটা লেগে যায়, প্রত্যেকটা বাড়িতে একই কীর্তন, ঠিক আছে? মানে তোমরা ভাবো যেই পেঁচুকে আমরা এত একটা অর্ধাঙ্গিনী, একটা মহান, একটা মহান অনেক কিছু ব্যক্তিত্বতে ছিল, এখন সেই পেঁচুর যেই কথাগুলো আমরা এতদিন ইউটিউবে মানে চ্যানেলের মাধ্যমে বলে এসেছি, পেঁচু এরকম, পেঁচু অভিনয় করে, পেঁচু এই, পেঁচু সেই, পেঁচু ওই, সেই জিনিসগুলোই কে বলছে? পেঁচুর আপনা খুদকা ননদ বলছে। এর থেকে ভালো ভিডিও আর কি হতে পারে? আমাদের সেই তখনকার কথাগুলো আজ বাস্তবায়িত হচ্ছে, আজ সত্যি হচ্ছে, তাই না? পেঁচু সম্পত্তি না দেওয়ার কে? মা আছে, সম্পত্তি নেবে, যে করে হোক নেবে। সম্পত্তি না নিক, ওকে তুলেও দিতে পারবে না, ও থাকবে। আবার বলছে, হ্যাঁ, ননদিনী আবার বলছে যে যখন দরকার পড়ে তখন বলে আর থাকবি, এই করবি সেই করবি। কিন্তু আবার অনেক ভিউয়ার্সরা বলছে পেঁচু নাকি কিছুদিন আগে অ্যানাউন্সমেন্ট করেছিল যে তার ছোট ননদের সাথে একটা ব্যবসা বাণিজ্যতে নামবে, তা মানে একটা শাড়ির বিজনেস বা কিছু একসাথে ব্যবসা বাণিজ্য করবে। তাহলে কি সেই সময় ডিভোর্সের ব্যাপারটাকে কি ঢাকতেই এই রকম কথা বলেছিল, নাকি এখন এই যে ননদ বৌদিতে বা ভাইয়ের বউতে এই যে ড্রামাটা করছে, এইটা হচ্ছে নতুন বিজনেস? এটা হচ্ছে দর্শকদের প্রশ্ন, বুঝেছো? তো যাই হোক, অনেকে তো আবার ধরেই ফেলছে যে ননদের মেয়ে, হ্যাঁ, দোয়েল, সে হচ্ছে ভিডিও করছে এবং হাসছে। দেখো, পেঁচু যদি ভিডিও করতে পারে তাহলে ননদিনী why not, সেও তার মেয়েকে দিয়ে ভিডিও করছে। হতেই পারে অভিনয়, হতেই পারে, তোমরা তো জানো এরা একটা অভিনয় পরিবার, অভিনয় করে করেই উঠেছে, তো তোমরা তো সবাই সবটাই জানো। আর দ্বিতীয় কথা হচ্ছে, দেখো, দুজনেই ক্যামেরা নিয়ে এসছে, দুজনেই জানে এই সময় অভিনয় করতে হবে, দুজনেই অভিনয় করছে রান্না করে। তোমরা বুঝতে পারছো, আমরাও বুঝতে পারছি। তোমরা আচ্ছা করে কমেন্ট বক্স খোলা আছে, আচ্ছা করে জুতাও, আচ্ছা করে একদম খোলা হস্তে, একদম জুতার বাড়ি খোলা হস্তে, ঠিক আছে? কিছু না করতে পারো একদম, বুঝতে পেরেছো তো? এইসব নছল্লা মেয়ে ছেলেদের এই রকম করে সহ্য করতে হবে, বুঝেছো? এই যে এতদিন আগে এই সব অন্য ব্লগারদের নিয়ে বলতো, আমরা বাবা এরকম করবো না, আমাদের বাবা এরকম নেই, আমাদের বাবা ওরকম নেই। এখন কি বেরোলো? তোমাদের বলেছিলাম না, সবটাই পোলেপ, সবটাই অভিনয় করে এই পচার বউ। হারে বজ্জাত মহিলা, হারে বজ্জাত, মিথ্যে কথা দেখিয়েছে, মিথ্যে কিছু করেছে, গাজোয়ারি করেছে, ননদদের বসিয়ে দিয়েছে চ্যানেলে বকতে, ছোটটা তো কেচিয়েছে, বড়টা একটু গুছিয়ে টুছিয়ে উদ্ধার করে দিয়েছে, এত কিছু করেছে এই পেঁচু রানী। তারপরে শুয়ের উপরে ঠুকে দিল একটা লিগাল নোটিশ ঠুকে দিল। তারপরে কি হলো? কেস করলো, কি হলো? সেই তো বিদেশিনী কতগুলো আনলো চ্যানেলে। আরে উকিল তো তাদের থেকেও উপরে বুদ্ধি যায়, উকিল এমন ঠোসা ঠুসলো, এক বছর ধরে স্পিকি not, ওই কেস আর কিছুই হচ্ছে না, হচ্ছে না মানে হচ্ছে না। তাই ওইটাতে তো আর সুখে কিছু করতে পারলো না। ভিউজের খেলাও সবাই খেলছে, পেঁচু পিছিয়ে থাকবে, পেঁচু দু একদিনের অভিনয় করে পিছিয়ে থাকবে। পেঁচু এখন নতুন ব্যবসা, নতুন নাটক শুরু করেছে ননদের সাথে। লে হালুয়া, সম্পত্তি নিয়ে কি নিয়ে ঝামেলা লাগবে, ডিভোর্স, সম্পত্তি, আর এইসব পাবলিকরা দেখছে, যে এখানে কি না 20-র উপরে ভিউজ যেত না, সেখানে 70 ভিউজ চলে যাচ্ছে 10 ঘন্টার মধ্যে। ভাবতে পারছো পাবলিক কত খাওয়া খাচ্ছে, পাবলিক কি ভালোবাসে? এই পরনিন্দা, পরচর্চা, সমালোচনা, ঝগড়া ঝাঁটি, অশান্তি, এই সমস্ত শুনতে ভালো ব্লগ কে দেখে বলো তো? ভালো ব্লগ কেউ দেখে না। আর আমরা তো কন্ট্রোভার্সি করার জন্য বসে রয়েছি, আমাদের শুধু শুধু গালি পারো কেন? তো যাই হোক, সে গালি পারুক, যা খুশি করুক ভাই। সত্যি কথা বলতে ভীষণ মজা পাচ্ছি এই বস্তি ঝগড়া দেখে। ও মানে বিগ বসে এইসব ঝগড়া দেখতে পাই, এইসব ঝগড়া ইউটিউব মার্কেটে দেখতে পাচ্ছি, ঝগড়া দেখতে পাচ্ছি, ভীষণ মজা লাগছে। ও মা, তবে একটু হেসে ফেলছো পেঁচু তুমি, আর ওই গোল্ড পাগলিও হেসে ফেলছো। হাসলে চলবে না, একদম সিরিয়াসভাবে ননদ বলবে, বৌদিও বলবে, ননদ বলবে, বৌদিও বলবে, কোন দিন খুন্তি নিয়ে টাটাটা টাটাটা, ওইদিকে হাতা নিয়ে টাটাটা টাটাটা। আহ, এই দৃশ্য একদিন দেখিয়ে দাও, একদম super hit, super duper hit যাবে তোমাদের এই মুভিটা। তো চলো দর্শক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। আর মজা লেতে রহো, পরে আবার আসছি তোমাদের নিয়ে।